ভগবানগোলায় তৃণমূল সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে এআইএমআইএম এ যোগদান করলেন প্রায় 500 জন কর্মী সমর্থক এবং এই যোগদানের মধ্য দিয়ে ভগবানগোলা 2 ব্লকের জাফরের মোড় এলাকায় এআইএমআইএম এর পার্টি অফিস উদ্বোধন হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এআইএমআইএম পার্টির মুর্শিদাবাদ জেলার যুব সভাপতি নাজমুল হক, সানোয়ার হোসেন, ডোমকল ব্লক সভাপতি শাহজাহান শেখ, ওয়াসেক আহমেদ, আবরার হোসেন, এছাড়াও এআইএমআইএম পার্টির এক ঝাঁক নেতৃত্বরা। দেখুন সেই ছবি।
দেখুন, বলার কিছু নাই এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দেওয়ারও কিছু নয়। মানুষ এখন সকলে সচেতন হয়েছে, সকলেই এখন সোশ্যাল মিডিয়া দেখে এবং জানে। তার কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ। এই যে দেশের মধ্যে পরিস্থিতি, যে সমস্ত সিচুয়েশনগুলো চলছে, যেমন ধরেন মুর্শিদাবাদের মানুষ বিশেষ করে বাইরে যে গিয়ে কাজ করতে গিয়ে যেভাবে হেনস্থা হচ্ছে, সেই নিয়ে আমাদের পশ্চিমবাংলা রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই এবং কোনো স্থানীয় এমএলএর যেখানে দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে কোনো প্রতিবাদ হচ্ছে না। সেই সম্পর্কে আমাদের মানুষ চায় বলে এখানে এত জনসংখ্যা হাজির হয়েছে। আগামীতে আমরা ভগবানগোলা ওয়ানেও করেছিলাম, আপনারা দেখেছেন, আপনাদের মধ্যে আমরা বাইট দিয়েছিলাম। যেমন শিক্ষা ব্যবস্থা এত সিচুয়েশন খারাপ মুর্শিদাবাদের বাসীর জন্য এবং স্বাস্থ্য ব্যবস্থা প্রচুর খারাপ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মতিথি, কর্মস্থান নেই বলতেই চলে। বেশির অংশ 50%-এর বেশি মানুষ পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদে। কোনো উন্নয়ন নাই, কোনো ডেভেলপমেন্ট নাই, কোনো শিক্ষা ব্যবস্থা নাই। সেই পরিপ্রেক্ষিতে যেমন আপনারা হায়দ্রাবাদ চলে যান, হায়দ্রাবাদে যেরকম শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আপনার কর্মস্থানের ব্যবস্থা সব রকম, সেই ভেবে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির যে চলন গলন, যে তার পরিচালনার চর্চা দেখে আমাদেরকে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পার্টির যে ডেমোক্রেটিক যে চলার ধারা, সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে মানুষ অবশ্যই ভোট দেবে। আজকে আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের পার্টি অফিস উদ্বোধনী।
আমরা এআইএমআইএম অল ইন্ডিয়া মাজলিস ইত্তেহাদুল মুসলিমিন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের দল থেকে ভগবানগোলা 2 নম্বর ব্লকে বিধানসভা ভিত্তিকই আমাদের রাজনৈতিক দল, তবে প্রধানত 2 নম্বর ব্লকে জাফরের মোড়ে একটি কার্যালয়, দলীয় কার্যালয়, মানুষের স্বার্থে, মানুষের সুবিধার স্বার্থে, মানুষের জনগণের কল্যাণে একটি রাজনৈতিক দলের একটি কার্যালয় আমরা উদ্বোধনী সভা হিসাবে এটি পরিচালনা করলাম। আগামী দিনে ইনশাল্লাহ আমাদের সদস্যদের নিয়ে জয়েনিং প্রোগ্রাম চলতে থাকবে আমাদের।
আমি আবরার হোসেন। আমরা বলতে পারি যে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদকে লেবারের কারখানা করে রেখেছিল শাসক দল সিপিআইএম ইতিপূর্বে। কারণ তারা বলেছিল যে মুসলিমরা বা মুর্শিদাবাদের মানুষ শিক্ষিত হলে কাজ করবে কারা, তাই তারা পিছিয়ে রেখেছিল। তার সঙ্গে সঙ্গে তারই হাত ধরে আমাদের শাসক দল বর্তমান তৃণমূল সরকার, দিদিমণির সরকার, তারাও পিছিয়ে রেখেছে। কারণ মুর্শিদাবাদ ইউনিভার্সিটি একটি নামের দিয়ে থাকলেও তার আজও পর্যন্ত কোনো শিক্ষক নিয়োগ করেনি, পার্মানেন্ট শিক্ষক, এবং কোনো ইনফ্রাস্ট্রাকচারের কোনো ব্যবস্থাপনা আজও পর্যন্ত করেনি, ভঙ্গিল অবস্থায় চলছে। এবং মুর্শিদাবাদে কোনো ইন্ডাস্ট্রি দেয়নি আজও পর্যন্ত। যদি ইন্ডাস্ট্রি থাকতো তাহলে আমাদের মানুষদেরকে এরকম পরিযায়ী শ্রমিক হতে হতো না। আর দিদিমণি যে বিভিন্ন শ্রী শ্রী প্রকল্প চালাচ্ছে পরিযায়ী শ্রমিকদের জন্য, তারও লাভ আজকে যে মানুষ বা পরিযায়ী শ্রমিকরা পাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি না। এর জন্য এমআইএম এর জন্য আমরা ডাক দিচ্ছি, এসব উৎখাত করে দিয়ে জনকল্যাণে আমরা কাজ করে এগিয়ে যাব।